হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো, এই ফুলটা দেখে কেমন মনটা ভরে গেল বলো তো। এই ফুলটার কি হবে জানো তো? আজকে এই ফুলটার হবে পাকোড়া, মানে এই ফুলটার বড়া ভেজে খাবো। সব ডোগায় ডোগায় কিন্তু দেখো একটা করে ফুল, সব প্রত্যেকটা ডোগায় ডোগায় দেখেছো? আর এই ছিম গাছগুলো, করলা গাছগুলো দেখো সেই দিনকার দেখিয়ে গেলাম, আজকে দেখো কি অবস্থা। কিন্তু পেঁপে গাছ এটাই ভালো হয়েছে সব থেকে, কিন্তু এই গাছটার মধ্যেই সব জড়িয়ে সরিয়ে করে সব বসে আছে। হুম, এদিকে লেবু গাছটা দেখো কি অবস্থা, দেখেছো তোমরা? হুম, লেবু গাছটা একটা বড় একটা লাঠি দিয়ে তারপরে করতে হবে। সিম গাছগুলো দেখো সব কিন্তু সিঁড়ির ছাদে উঠছে, দেখছো তোমরা? সব ছাদে উঠছে সিঁড়ির। হুম, আর এই যে মানকচুর গাছটা তো কেটে কুটে লাগিয়েছিলাম, কিন্তু সব সুন্দর হয়ে গেল। আর এই যে এটা আমার পিছন ছাড়ে না, বুঝেছো? এইটা কোনো সময় আমার পিছন ছাড়ে না। এটা ফেলিস না, এগুলো বড়া হবে বাবা, ফেলে না, ফেলে না। হ্যাঁ দেখো এক মানে ইসের থেকে আর একটা ইসে ট্যাঙ্কিতে। হ্যাঁ এই ট্যাঙ্কিতে আয় এবার, হ্যাঁ আয় এদিকে আয়, এদিকে আয়। তোমার দাদা মনে হয়, তোমাদের দাদা ভাই মনে হয় এখান থেকে বেগুনের চারা, একটা তুলসীর চারা আর বে হলো কি এই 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 বটকৃষ্টর চারা তুলে তারপরে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কালকে ছাদে এসেছিল একটু, এখানে লাগিয়ে দিয়ে গেছে। এখন তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলে গা বোঝা যাবে যে তুমি লাগিয়েছো না অন্য কেউ, ওই লাগিয়েছে, অন্য কেউ আবার কে লাগাবে, ওই লাগিয়েছে, বুঝেছ? হুম, আর আমার সাদা ফুল গাছে কিন্তু আজ প্রচুর হারে ফুল দিয়েছে। আজকে ফুলগুলো নিয়ে পুজো দিতে হবে, বুঝেছো? প্রচুর হারে ফুল দিয়েছে, ভালো ফুল দিয়েছে আজকে, বুঝেছো? সুন্দর ফুল দিয়েছে গাছে, দেখো। হুম, ওই সাইডেও আছে, দেখতে পাচ্ছ, ভালো ফুল দিয়েছে। হ্যাঁ বল। আর এই তুলসী গাছটা টেনে টুনে মনে হয় একটু সামনের দিকে আনতে হবে। এগুলো তোমার দাদাভাই ছাড়া আমি পারবো না, আমার দ্বারা অসম্ভব। আর এই যে বেগুন গাছটা বাইরে বের করে দিয়েছে, ঠিক আছে? তো এই দেখো, হুম, কি সুন্দর লাগছে বলো। আয় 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 আয়। আর এই গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই পেঁপে গাছটাও কিন্তু আমার দারুণ হয়েছে, দারুণ। দেখেছো, নজর লাগাতে হয় না। ও বাবা, এই গাছেও তো দেখছি মেলাগুলো লঙ্কা হয়েছে গো বন্ধুরা। সেদিন কোন গাছটা দেখিয়েছিলাম? সেদিন দেখিয়েছিলাম মানে ওই, হ্যাঁ ওই যে দেখো, এই দেখো লঙ্কা, দেখেছো কি সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। বাবা বাবা, কি সুন্দর লঙ্কা হয়েছে দেখো বন্ধুরা। হুম, ভাবছিলাম গাছে লঙ্কা হবে না, মনটা কিন্তু খুব খারাপ খারাপ করছিল জানো তো, প্রচণ্ড খারাপ হচ্ছিল লঙ্কা গাছে লঙ্কা হচ্ছিল না বলে, কিন্তু এখন দেখছি খুব সুন্দর লঙ্কা হয়েছে। আর এই কুমড়ো গাছটা আমি এইদিকে ঘুরিয়ে দিয়ে গেছি সেদিনকা। হুম, আর এই গাছটা জবা ফুল হলে আমরা ছিঁড়তেও পারছি না, কিছু করতেও পারছি না। তো এইটা এই জানলাটা দেওয়াতে, এই জানলাটা একটু এদিকে সরিয়ে দিতে হবে, নাহলে হবে না। তোমার দাদাভাইকে বলে সরিয়ে দেবো এই গাছটা, বুঝেছ? আর দেখি আমাদের বাবাইকে আজকে ডেকেছি, এই গাছটায় লঙ্কা হয়েছে কি দেখতে পাচ্ছি না। ওটা অবশ্য শিমলা মির্চি গাছ, ঠিক আছে, জানি না কি হবে, বুঝতে পারছি না। আরে বাবা, শিমলা মির্চি থেকে অন্য মির্চি তো দে, হোক কিছু। এই গাছটা ভাবছি নিচে নিয়ে যাব। এটাও মানে একটা তুলসী, হ্যাঁ তুলসীর চারা হয়েছে। এটা আবার কি গাছ হয়েছে কি জানি, জানি না। তো এই গাছটা কিন্তু অনেক উপরে উঠে গেছে, অপরাজিতা গাছটা, দেখেছো? এই গাছটায় কি লঙ্কা টঙ্কা হয়েছে তাই তো দেখতে পাচ্ছি না, এখনো ফুল আসছে, ফুল আসছে কিন্তু লঙ্কা দেখতে পাচ্ছি না, বুঝেছ? এদেরকে একটু হাতে হাতে একটু এরকম করে দিই, ছাড়িয়ে ছুড়িয়ে দিই, বুঝেছো? এই গাছটায় আমার অপরাজিতা গাছ, গাছ বলতেই ভালো লাগে জানো তো। আর এই লঙ্কাগুলো তো আমাকে ডাকছে, আমাকে নিয়ে যাও নিয়ে যাও, বুঝেছ? অনেকগুলোই লঙ্কা হয়েছে, এই যে অনেকগুলোই হয়েছে, বুঝতে পারছো? দেখতেই পাচ্ছ তোমরা, হ্যাঁ না? গাছগুলো সব ভেঙে দিল আমার, কি করি বলো তো, কিছু আর করার নেই। হুম, কিচ্ছু করার নেই। কিন্তু আমার বুধবারে তো শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওর জন্য আমি কিছু করতে পারিনি। হুম, এই গাছটাও কিন্তু আমাকে বাঁধতে হবে, বেঁধে দিয়ে যেতে হবে, নাহলে হবে না। তুলসী গাছ কারা কারা ভালোবাসো কমেন্টে একটা রাধে রাধে লিখে দিও, একটা লাইক করে দিও। যারা তোমরা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করোনি, এই আমার তুলসী গাছটা দেখে একটু তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই তুলসী গাছটা এরকম হয়ে গেল কেন কি জানি। এই গাছটা প্রচুর ভারী হয়ে গেছে, বুঝেছো? প্রচুর ভারী হয়েছে। আর এই ডালপালাগুলো সব ভেঙে দেয় আমার এই এরা। হ্যাঁ বল।
বল। এই গাছ যে কত হবে আর আর কত হবে বুঝতেই পারছি না যে কত হবে এই গাছগুলো, বুঝেছো? এত হারে হয়েছে, এত হারে হয়েছে এই গাছগুলো। হুম, তুলতেও মায়া লাগে, কি করব। আর এই অপরাজিতা গাছটায় তো গাছ হয়, মানে সরি সরি ফুল হয়, কিন্তু ফুল আমরা পাই না জানো তো, লোকেরা নিয়ে পুজো করে ফেলে। আর চলো ঠাকুরের চরণে তো লাগছে, কি বলবো বলো মানুষকে আর। হ্যাঁ, তবু মানুষ, আমি কষ্ট করে লাগাই, মানুষের যদি একটু চেয়ে নেয় না তবে কিন্তু ভালো লাগে, তাই না বন্ধুরা বলো? চেয়ে নিলে জিনিসটা ভালো লাগে, কিন্তু না চেয়ে নিলে কিন্তু তখন একটু মনে অনুরাগী হয় যে আমি সারাদিন কষ্ট করি, আমি নাম লাগাই, আর এরা চুরি চুরি করে এইভাবে মানে নিয়ে নেয়, তখন কিন্তু প্রচণ্ড খারাপ লাগে। এখানে কিন্তু একটা ঘাস হয়েছে, ঘাসটা তুলে ফেলি। হুম, এই যে, বুঝেছ? হ্যাঁ, আর এইটার দাপট কি দেখো। এই সর সর সর, এই গাছগুলো ভাঙিস না বাবা, গাছগুলো ভাঙিস না, গাছগুলো ভাঙিস না, গাছগুলো ভাঙতেই থাকে। আর এইটা সেই দিন দেখো, এটা কিন্তু আমার বোনের গামলা জানো তো। এই যে একটা ডাল ভেঙে লাগিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, বুঝেছ? এটা আমার বোনের গামলা। ও তো হচ্ছে উপরে, অনেক উপরে ছাদ, তাই এইখানে রেখে দিয়ে গেছে। জবা ফুলের গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে তোমার দাদা ভাই এইগুলো লাগিয়ে দিয়েছে, একটার মধ্যে কত কিছু, পাগল কোথাকার, বুঝেছো? একটার মধ্যে কত কিছু লাগিয়ে দিয়ে চলে গেছে। পুঁই শাকটা উঠানোর কি দরকার ছিল? বেগুন গাছটা উঠিয়েছে ঠিক আছে, এটা উঠানো দরকার ছিল না, এই গাছ তো প্রচুর, এই গাছটা উঠানো দরকার ছিল না। আর আমার এই গাছটা দেখো তো, এই গাছটা তো খুব ভালো লাগে আমার, এত মোটা তাজা, বুঝেছ? আর কত বিচ্ছু দেখো, চারা হচ্ছে আবার। আর এই ধুত্র গাছটা দেখে তোমার কেমন লাগছে বলো তো তোমাদের? হ্যাঁ না, সুন্দর লাগছে তাই না? সবটাই ফুল আজকে তুলে নিয়ে পুজো করব, বুঝতে পারছো? আজকে তুলে নিয়ে একে পুজো করব। হ্যাঁ, ভালো লাগছে। দেখি আবার থাকে নাকি, না কেউ তুলে নিয়ে চলে যায়, বলতেও পারছি না। হুম, যদি থাকে তাহলে নিয়ে যাব। হ্যাঁ, দেখছো তো? তো চলো ওই কুমড়োর ফুল টুলগুলো নিয়ে তারপরে নিচে যাই, বুঝ? তার সঙ্গে দুটো পাতাও নেবো, শুধু ফুল নিলে হবে না, দুটো পাতাও নেব, বুঝতে পারছো? তো চলো যাই নিচে, নিচের দিকে, হ্যাঁ না?
আর এই নোংরাগুলো কবে যে আমি সাফ করব আমি বুঝতে পারছি না। এখানে একটা দেখো না মান গাছ, এই যে কেটে ফেলেছিলাম, গাছটা হয়ে গেছে, বুঝেছ? এই দেখো এটাকে কেটে ফেলেছিলাম, এ বস্তার সঙ্গে কি সুন্দর হয়ে গেছে দেখো, বুঝেছ? তা ভাবছি নিচে নিয়ে একে লাগিয়ে দিই, হ্যাঁ না হবে না? ওরে বাবা রে, হুম, এটা থাক, এইটা লাগিয়ে দেবো। এই দেখো তুলে নিলাম, হুম, এটা একটা কিছুর মধ্যে লাগিয়ে দেবো। ভালো লাগছে বলো দেখতে, সুন্দর লাগছে, হ্যাঁ না, সুন্দর লাগছে। এটা একটা মাটি দিয়ে লাগিয়ে দেবো, হবে না বলো বন্ধুরা? কি সুন্দর লাগছে তাই না? মান গাছটা দারুণ লাগছে, দারুণ। দেখো দেখেছো কি সুন্দর লাগছে, কিচেনে রেখে দেওয়া হবে তাই তো বলো। তো চলো বন্ধুরা রাখি, এখানে চাবিটাও রাখা আছে গেটের, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।